মা হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী তুই।
Hello friends, good morning, welcome back to my channel, welcome back to my new blog. তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন ঠিক ঘড়িতে বাজে আটটা। তো আমি আজকে অনেক সকালে উঠে পড়েছি, তার একটাই কারণ আমি আজকে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে আমার বর ছেলে দুজনেই রেডি হয়ে গেছে। তো আমরা এখন পুজো দিতে বেরোবো। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন চলো যাওয়া যাক, তারপরে কি আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি কী কী হয়। এই যে আমরা এখন বেরিয়ে গেছি, এখন প্রায় আটটা দশ বাজে, এখন আমি বেরোলাম। তো এই আটটার সময় বিশাল রোদ দেখো, মানে এত রোদ আর গরমটাও সেরম পড়ে গেছে, আরও বেলা হলে তো আরও গরম পড়বে, আরও রোদ বাড়বে। তাই জন্য আজকে সকাল সকালই যাচ্ছি। আর বড়মার ওখানে প্রত্যেকবার যতবারই গেছি লাইন পড়েছে, তাই জন্য আরও তাড়াতাড়ি যাচ্ছি। নটার সময় মন্দির খোলে, তাই জন্য তার আগেই পৌঁছাবার চেষ্টা করছি।
হুম, ও দিদা, মেজ দিদা। দেখো না, দেখো কি দেবে দেখো।
এখন আমি নৈহাটি পৌঁছে গেছি। নৈহাটি পৌঁছে আমি নৈহাটির থেকে অনুকূল সুইটস থেকে মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরের জন্য। আজকে আর হালিশহর থেকে নিয়ে নি, নৈহাটি থেকেই নিলাম।
এই যে আমরা এখন পৌঁছে গেছি। তো এখনই এখন প্রায় নটা বেজেছে কিনা জানি না, ঠিক নটা বাজেনি মনে হয়। এখনই বিশাল লাইন পড়ে গেছে, এখন আমরা লাইনে দাঁড়াবো।
হ্যাঁ।
মন্দিরের সামনে গিয়ে যখন দেখলাম যে এই সকালেও এত বিশাল লাইন, তখন আজকে আর আমি লাইন দিইনি, আমি আর আমার ছেলে একটা দোকানে বসেছিলাম আর আমার বরই লাইন দিয়েছিল। দেখো এই সকালেও বিশাল লাইন। এই যে এখন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, পেছনে আরো লাইন রয়েছে, বিশাল লাইন আজকে।
অনেকক্ষণ লাইন দেওয়ার পর প্রায় দশটার সময় আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তবে মন্দিরের ভিতরেও বিশাল ভিড় ছিল, ঠেলাঠেলি ছিল। আর আমাদের এই নৈহাটির বড়মার মন্দিরে একদমই ফোন অ্যালাউ করে না, ভিডিও বা ফটো পুরোটাই নিষেধ। তার মধ্যেও যতটুকু পেরেছি ভিডিও করেছি, করে তোমাদের সাথে শেয়ার করলাম। দশটা বাজে এখন, আমরা এইমাত্র পুজো দিয়ে মন্দির থেকে বেরোলাম। তো যত বেলা হচ্ছে তত মানে ভিড় বাড়ছে, তত মানুষ পুজো দিতে আসছে। তাও আমরা অনেক তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়েছি, অনেক লাইন ছিল, তাও তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়েছি। তো এখন আমরা বাড়ি যাব, তার আগে খাওয়া দাওয়া করবো, করে বাড়ি যাব। হালিশহর স্টেশনে নেমে আমি স্টেশনের দোকান থেকে টিফিন খাওয়ার জন্য কচুরি নিয়ে নিলাম। আজকে এত গরম পড়েছিল, বাইরে আর বসে টিফিন খাইনি, একবারে টিফিন নিয়ে বাড়িতে গিয়ে খাবো। তো দেখো এত গরমের জন্য স্টেশনটাও ফাঁকা ফাঁকা, খুব একটা ভিড় নেই। আর এই দোকানের কচুরিটা খুব ভালো, আমরা আগেও খেয়েছি।
गाड़ी संख्या तीन एक आठ दो दो down Krishnanagar city Sealdah local platform क्रमांक दो पर आ रही है। Coaches number of this train is twelve. गाड़ी की डब्बे की संख्या बारह।
এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম হালি শহরে। হালি শহরে আমরা পৌঁছে গেছি। এখন টোটো ধরবো, টোটো ধরে বাড়ি যাবো। আর রোদের তাপ এত, মানে তাকানো যাচ্ছে না রোদে, আর মুখ হাত পা সব জ্বালা করছে রোদে। তো ঠিকঠাক ভিডিও করতেও পারছি না, তো যতটুকু পারছি করছি, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন টোটো ধরবো।
এখানে যাবে? আরে চলো না, কি আছে, ট্রেনে বসে যাবে। যাবে না।
হ্যাঁ, তারপর এদিকে পেছনে আমার ছেলের অবস্থা।
হুম,
আমাকে একটু ছাতাটা দাও,
টোটোকে বললাম এখানে যাবে, যাবে না, তুই মারলে যেতে হবে।
এখান থেকে দিব্যি যেতে পারে। রোদটা যা। হে বাবু, তুই আর রোদে ঘুরতে বেরোবি? বেরোবি ঘুরতে? রোদে রোদে ঘুরতে বেরোবি?
হ্যাঁ, ও বেরোবে।
বেরোবে? ও তো তোর এনার্জি আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে আমি মন্দির থেকে এসে আর ভিডিও করতে পারিনি, কারণ রোদের তাপে এত মাথা যন্ত্রণা করছিল। তারপরে বাড়িতে এসে রান্না করেছি, রান্না করে খাওয়া দাওয়া করেছি, করে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আমি আর ওবেলার কোনো ভিডিও করতে পারিনি। তো আবার এবেলা ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা। এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু বেরোচ্ছি, যাব আমাদের এখানে জেটিয়ার ক্যাফেতে একান্তে। তো আমি আমার বর ছেলে তিনজনে যাব। তো আমার বর আর ছেলে বেরিয়ে গেছে, এখন আমি বেরোবো, রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
আমরা এখানে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার এক প্লেট, আর আমার জন্য কোল্ড কফি, আমার বরের জন্য হট কফি, আর আমার ছেলের জন্য কিশোর বাদাম লস্যি, আর একটা এগ সিজওয়ান নুডলস। বিশেষ করে ফিশ ফিঙ্গার আর কেশর বাদাম লস্যি আর কোল্ড কফিটার স্বাদ একেবারে অতুলনীয় ছিল, মানে সেরা স্বাদ বলতে পারো। আর তোমরাও প্লিজ একবার গিয়ে এখানে খাবারগুলো ট্রাই করে খেয়ে এসো আর জায়গাটা ঘুরে এসো, আমি গ্যারেন্টি দিচ্ছি খুব ভালো লাগবে।
দেবো দেবো, তুই বস আগে, বস, তোকে বলছি খেতে হবে, তুই বস বস।
খাবা?
হুম,
মুখ মোছো, মুখ মোছো। হুম, ভালো করে মুখ মোছো। ঘামিয়ে গেছে, তুমি মুখ মোছো।
এটাও ভালো। টেস্ট করি।
পড়বি তো, তুই অস্থির করছে, দেখো কি করবে।
এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি ক্যাফে থেকে। এখন প্রায় পৌনে নটা বাজে। এখন যাবো লোকনাথে রেস্টুরেন্টে, খাবার নেব, নিয়ে তারপর বাড়ি যাব। এই যে এখন পৌনে দশটা বাজে, এইমাত্র আমরা বাড়ি এলাম। তো প্রচণ্ড গরম লাগছিল, মানে কোনো জায়গায় দাঁড়াতে ইচ্ছা করছে না, বসতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে। তো আমি আজকে রাতের খাবার নিয়েই এসেছি লোকনাথ থেকে, রুটি আর চানা মশলা। তো এটা দিয়ে আজকে রাতের ডিনার করব।
আর এখন জামা কাপড় খুলে ফ্রেশ হবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যা ভিডিও করব তার সব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।